তো আমরা এখান থেকে ভারতের দিল্লি ডাউকি শহরের ভিউটা খুবই সুন্দরভাবে উপলব্ধি করি, বাংলাদেশ এবং ভারতের সীমানা প্রান্তের কাছাকাছি। তো সিলেট জাফলং জিরো পয়েন্টে আসলে আপনাদের কি কি প্রবলেম হতে পারে সেটি আমি বলছি। আজ থেকে প্রায় 700 বছর আগে পুরাতন পাতিল, তো এই পাতিলগুলো হযরত শাহজালাল রহমতুল্লাহর হাতের, কি বড় বড় পাতিল। গুড মর্নিং গায়াস, আমরা এখন হযরত শাহজালাল রহমতুল্লাহর মাজার থেকে ফজরের সালাত আদায় করার পরে দিয়ে আমাদের বাসটি সিলেট জাফলং জিরো পয়েন্টের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। সিলেটের এই শুভ সকালের ভিউ এবং ওয়েদার আমাকে অনেক মুগ্ধ করেছে। বাসের ইঞ্জিন কভারের সিটে বসে আমি এই মাউন্টেনের ভিউটা খুবই সুন্দরভাবে উপলব্ধি করতেছি। প্রতিদিন দেশ বিদেশ থেকে প্রচুর সংখ্যক পর্যটক এসে থাকে এই সিলেটে এবং কি এই সিলেট জাফলং জিরো পয়েন্টে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন কিশোরগঞ্জ জেলখানা মোড় এবং কি বরফুল থেকে সিলেটের উদ্দেশ্যে বাসে উঠলাম। তো বন্ধুরা, প্রথমে আমরা সিলেট হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজার যাব। আমার সাথে আমার কাকু আছে, তো উনি একজন ডক্টর। তো ওনার সাথে আজকে আমরা সিলেট যেতেছি, আমরা 45 জন যেতেছি। তো আমাদের বাসটি ইতিমধ্যে ছেড়ে দিল। আমাদের বাসের নাম হলো যাতায়াত পরিবহন, একবারে নিউ এবং ফ্রেশ বাস। তো বন্ধুরা, হঠাৎ করে আমার এইরকম সিলেটের প্ল্যান হয়ে গেছে। তো বন্ধুরা, আমরা এখন রাইট now অবস্থান করতেছি হবিগঞ্জে। সিলেটের আগে হবিগঞ্জে একটি পাম্পের মধ্যে আমাদের বাসটা দাঁড়ালো। এখন রাত্রের প্রায় 3:30 মতো বাজতেছে। তো বাসের মধ্যে এতক্ষণ পর্যন্ত ঘুমিয়েছিলাম, এখন কিন্তু এখানে এসে নামলাম। অনেকেই ফ্রেশ হয়ে নিতেছে এবং কি খাবার খাইতেছে। তো আমাদের বাসটি আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের একবারে আপনারা সিলেট ভ্রমণ করলে হবিগঞ্জ থেকে আপনারা জ্বালানি নিতে পারেন এই পাম্প থেকে। হ্যাঁ, এখানে সিএনজি গ্যাস এবং কি বাসের। তো বন্ধুরা, আমরা চলে আসলাম 360 জন আউলিয়ার আল্লাহর ওলি হযরত শাহজালাল রহমতুল্লাহর মাজারে। তো আমরা রাইট now কেন কবুতর ঘরের সামনে প্রবেশ করলাম। তো এখন কিন্তু আপনার ফজরের সালাত আদায় করা হবে। এটি হলো মাজারের গজারি মাছের পুকুর। ভারতের আল্লাহর ওলি নিজামুদ্দিন আউলিয়া হযরত শাহজালাল রহমতুল্লাহকে দুই জোড়া কবুতর উপহার হিসেবে দিয়েছিল। আর এইগুলো হলো হযরত শাহজালাল রহমতুল্লাহর মাজারের আজ থেকে প্রায় 700 বছর আগে পুরাতন পাতিল। তো এই পাতিলগুলো হযরত শাহজালাল রহমতুল্লাহর হাতের, কি বড় বড় পাতিল। গুড মর্নিং গায়াস, আমরা এখন হযরত শাহজালাল রহমতুল্লাহর মাজার থেকে ফজরের সালাত আদায় করার পরে দিয়ে আমাদের বাসটি সিলেট জাফলং জিরো পয়েন্টের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। বাংলাদেশের লন্ডনী পাড়া এবং সিলেট একবারে পরিষ্কার পরিচ্ছন্নতা শহর হলো সিলেট। রাস্তাগুলো দেখুন কত ক্লিন। সিলেটের এই শুভ সকালের ভিউ এবং ওয়েদার আমাকে অনেক মুগ্ধ করেছে। সিলেটের রাস্তার বুক ছেড়ে বিদ্যুৎ গতিতে সিলেট জাফলং জিরো পয়েন্টের উদ্দেশ্যে রওনা হলো আমাদের যাতায়াত পরিবহন। আমাদের ড্রাইভার মামার স্কিল কিন্তু অনেক ভালো।
এবং অনেক দক্ষ একটি ড্রাইভার, খুবই সুন্দরভাবে উনি গাড়িটি চালাচ্ছে এবং কি উনি প্রায় 2 রাত ধরে জেগে আছেন। তো বন্ধুরা, আমাদের ড্রাইভার মামার প্রশংসা করার একটি কারণ আছে, সেটি হলো কিশোরগঞ্জ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র এবং টিডিসি থেকে 13তম সিলেট ভ্রমণের উদ্দেশ্যে আমরা রওনা হলাম। এবং কি এই কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের মধ্যে আপনার শেখানো হয় প্রাইভেট কার, বাস এবং বিভিন্ন ধরনের যানবাহনের ড্রাইভিংয়ের ট্রেনিং দেওয়া হয়। এই কারণে এসে বললাম। এবং টিডিসির স্যার এই বাসটি কিন্তু ভাড়া করেছেন আমরা 45 জন ভ্রমণ প্রিয়াসীর জন্য। বাসের ইঞ্জিন কভারের সিটে বসে আমি এই মাউন্টেনের ভিউটা খুবই সুন্দরভাবে উপলব্ধি করতেছি। এই পাহাড় পর্বত হিমালয় আমাকে অনেক মুগ্ধ করেছে। তো ফাইনালি চলে আসলাম আমরা সিলেট জাফলং জিরো পয়েন্টে, বাংলাদেশ এবং ভারতের সীমানা প্রান্তের কাছাকাছি। ভারতের বিএসএফ এবং বাংলাদেশের বিজিবি তারা উভয় দেশের দায়িত্ব এবং কর্তব্য খুবই সুন্দরভাবে পালন করে যাচ্ছে। প্রতিদিন দেশ বিদেশ থেকে প্রচুর সংখ্যক পর্যটক এসে থাকে এই সিলেটে এবং কি এই সিলেট জাফলং জিরো পয়েন্টে। তো আমরা এখান থেকে ভারতের দিল্লি Dawki শহরের ভিউটা খুবই সুন্দরভাবে উপলব্ধি করছি। তো সিলেট জাফলং জিরো পয়েন্টে আসলে আপনাদের কি কি প্রবলেম হতে পারে সেটি আমি বলছি। ফার্স্ট অফ অল হবে আপনাদের নেটওয়ার্ক প্রবলেম, কারণ এখানেই এই Dawki শহরে সব ভারতের টাওয়ারগুলো আছে, বাংলাদেশের কোনো প্রকার টাওয়ার নেই। আরেকটি সবচেয়ে বড় প্রবলেম হলো আপনারা এই সিলেট জাফলং জিরো পয়েন্টে আসলে যারা ক্যামেরাম্যান আছে তারা কিন্তু অনেক প্রবলেম করে থাকে। যেরকম আপনাকে একটা ক্লিকের কথা বলে 3-4টা ক্লিক করবে। তো আমি সাজেস্ট করবো আপনারা ক্যামেরা দিয়ে ছবি উঠালে একটু স্যাক্রিফাইস করে উঠাবেন, কারণ এখানে ভ্রমণ করতে আসলে অনেকেই কিন্তু আপনার পিক উঠানোর ইচ্ছা আছে। তো আমি এটা আপনাদেরকে সাজেস্ট করব।